একটি মহল, সেই বিশাল একটি আয়োজনের যে স্বপ্ন আমরা দেখেছিলাম, রেজিস্ট্রেশন হয়েছিল, চারদিকে সাড়া পড়েছিল, চাঁদা আদায় হয়েছিল এবং বিশাল আঙ্গিকে 40 বছর পূর্তি এবং পুনর্মিলনীর যে উদ্যোগ আমরা নিয়েছিলাম তা ধ্বংস করে দেওয়া হয়েছিল। লজ্জিত হয়েছিলাম, বিব্রত হয়েছিলাম এবং সত্যিকার অর্থে আশাহত হয়েছিলাম। তখন কলেজে আমার শুরুর দিক, তাই যেই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রচলন করতে যে এত বাধা বিঘ্ন উপেক্ষা করতে হয়েছে, পার হতে হয়েছে, সে প্রতিষ্ঠা বার্ষিকীর যে প্রথা এখন কলেজে অত্যন্ত আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনার সাথে বছরের পর বছর চলছে, সেই আয়োজনটিকে আমি আজকে আমাদের উপস্থিতি কম হলেও এই আয়োজনটিকে আমি এড়িয়ে যেতে চাইনি। সেখান থেকেই আজকে আমাদের কলেজের অন্যান্য আয়োজনের তুলনায় আজকে উপস্থিতি কম হলেও একটি অত্যন্ত সমৃদ্ধ, স্মরণীয় এবং উল্লেখযোগ্য একটি অনুষ্ঠান হিসাবে আমার বিশ্বাস কালিহাতী কলেজের ক্যালেন্ডারে এবং সময়ের মাপকাঠিতে আজকের দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এর কারণও আছে। আপনারা বাইরেই লক্ষ্য করেছেন একটি ব্যতিক্রমী একটি স্থির চিত্রের সংকলন। বিষয়টি হলো, কলেজের দীর্ঘ ইতিহাসের অনেক দলিল, অনেক আলোকচিত্র আমরা সময়ের বিবর্তনে রক্ষা করিনি, হারিয়ে ফেলেছি। আজকে কলেজের শুরুর দিকে জন্মলগ্ন থেকে উদ্যোগ গ্রহণ, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে কারো দান, কারো উপদেশ, কারো বদান্যতা, কারো সহায়তা, কারো উৎসাহ, কারো স্বর্ণালঙ্কার, কারো সাহস, কারো দোয়া এবং প্রার্থনা, এ সমস্ত নিয়েই একেবারে শূন্য থেকে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু। সেই সময়ের কিছু আলোকচিত্র বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আমি এখানে আমাদের এই উদযাপন কমিটির সহায়তায় এখানে প্রদর্শনের ব্যবস্থা করেছি। সবাইকে অনুরোধ করব, আমরা কোথায় ছিলাম আর কোথায় এসেছি সে বিষয়টি বুঝবার জন্য, অনুধাবন করবার জন্য আমাদের পায়োনিয়ারদের, আমাদের শুরুর সময়ে যারা কাণ্ডারি ছিলেন, যারা সেই কাণ্ডারির সৈনিক ছিলেন, যারা সৈনিক না হতে পারলেও আমাদের জন্য দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, তাদের জন্য দোয়া করবেন। তাকিয়ে দেখবেন এখানে বিল ছিল, মাঠ ছিল, গোচারণ ভূমি ছিল, এখানে ফসল ফলতো। অষ্টাশির বন্যায় কিভাবে কোমর পানিতে শিক্ষক ছাত্ররা সাঁতার কাটছে, কিভাবে দেয়ালহীন কোনো রকমে টিন দিয়ে ক্লাস চলছে, কিভাবে খালি একটি জায়গায় গুটি কয়েক শিক্ষার্থী নিয়ে একেবারে দিনহীন পরিবেশে শুধুমাত্র অমিত সাহস এবং সদিচ্ছা নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান যাত্রা শুরু করেছিল। প্রাক্তন ছাত্ররা যারা এখানে আজ শিক্ষকের আসনে, অধ্যক্ষের আসনে সমাসীন হয়েছেন, তারা সেই সংগ্রামের ঘটনা জানেন। তারা জানেন কিভাবে আমাদের ভবন ছিল না, পুঁজি ছিল না, মাসের পর মাস কিভাবে বেতন দেয়া যায়নি, বসার জায়গা ছিল না, হাতল ছাড়া দুটি চেয়ারের কথা শুনেছি। স্থানীয় মানুষের বদান্যতা এবং দানের সাথে সাথে আজকে আমরা শুনেছি স্থানীয় মানুষের বিরোধিতার কথাও। আমরা এটাও জেনেছি কিভাবে এই জমি পাওয়া কত কঠিন ছিল, কিভাবে আমার বাবা, যিনি একজন এতিম মানুষ, মানুষের বদান্যতায় ধনাঢ্য ব্যক্তিদের বাড়িতে জায়গির থেকে লেখাপড়া করেছেন সাদাত কলেজে, তিনি বলেছিলেন, কারণ এটাই তার জীবনের অভিজ্ঞতা, স্কুল কলেজ তো করবে জমিদারের ছেলেরা, স্কুল কলেজ তো করবে ভূস্বামীরা, স্কুল কলেজ করবে ধনাঢ্য ব্যক্তিরা, আমরা কিভাবে এখানে কলেজ করব? কে আমাদের জমি দিবে? কে আমাদের খরচ যোগাবে?